ফের রাজ্যে দলবদল, এবার দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরের কৃষ্ণচন্দ্রপুর পঞ্চায়েত দখল করল তৃণমূল। বিরোধী দলের নয় সদস্য যোগ দিলেন শাসক দলে। বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিয়ে জোর করে দলবদল করানো হয়েছে অভিযোগ বিরোধী দলের। পাল্টা তৃণমূলের দাবি, উন্নয়নে সামিল হতে শাসক দলে যোগ দিয়েছেন বিরোধী দলের পঞ্চায়েত সদস্যরা।
লোকসভা মিটতেই দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত দখল করল তৃণমূল। শুক্রবার বিরোধী দলের নয় সদস্য যোগ দিলেন তৃণমূলে। ফলে পনেরো সদস্যের বোর্ডে পুরোটাই এখন জোড়াফুল। শুক্রবারই গঠন হলো নতুন বোর্ড। প্রধান হলেন প্রশান্ত হালদার, উপপ্রধান হলেন সুশান্ত মণ্ডল।
কিন্তু উন্নয়নের স্বার্থে আমাদের গ্রামে যা প্রয়োজন, যা রাস্তাঘাট, লাইট, যে মানুষের যেটা যেটুকুই প্রয়োজন সেটুকুই সব সব দিক থেকেই আমরা উন্নয়নের ধারা রেখে, কাজের বজায় রেখে আমরা কাজ করতে চাই।
দু হাজার তেইশ সালের ফল, কৃষ্ণচন্দ্রপুর পঞ্চায়েত মোট আসন পনেরোটি, তৃণমূল কংগ্রেস পায় ছটি, বিজেপির ঝুলিতে পাঁচটি, সিপিএম দুটি এবং নির্দল দুটি করে সিট। দু হাজার তেইশের নির্বাচনে কৃষ্ণচন্দ্রপুরে পনেরোটি আসনের মধ্যে ছটি আসন জেতে তৃণমূল। বিজেপি জিতেছিল পাঁচটি, সিপিএম দুটি ও দুটি আসনে জেতে নির্দল প্রার্থীরা। বিরোধীরা জোট বেঁধে পঞ্চায়েতের বোর্ড গঠন করে। লোকসভা ভোটে মথুরাপুরে তৃণমূল জেতার পরই বিরোধীদের ভোল বদল। মথুরাপুরে তৃণমূল সাংসদের হাত ধরে সকলেই যোগ দিলেন জোড়াফুলে।
আমরা উন্নয়নের স্বার্থ থেকে সিপিএম থেকে টিএমসি এসেছি, উন্নয়নের স্বার্থে মানুষের পাশে দাঁড়াতে হবে, উন্নয়ন করতে হবে। বাপি হালদারের নেতৃত্বে, সংসদে নেতৃত্বে আমরা সব টিএমসি যোগদান করেছি।
বিরোধীদের অভিযোগ, ভয় দেখিয়ে বিরোধীদের দলে নিয়েছে তৃণমূল। আরও অভিযোগ, বিরোধী সদস্যদের মিথ্যে মামলায় দেওয়া হয়, দোকান ভাঙচুর ও বাড়ি বাড়ি হুমকিও দেওয়া হয়।
দিয়ে গিয়ে লাঠিয়াল বাহিনী দিয়ে হুমকি, এই রকমভাবে অত্যাচার করে আজকের সবাইকে আবার তৃণমূল কংগ্রেসে যোগদান করালো, করে বিরোধীদের একদম শূন্য করে দিল। এটা কি খুব সম্মানজনকভাবে তৃণমূলের যোগদান করালো?
বিরোধীদের অভিযোগ মানতে নারাজ শাসক দল। তৃণমূল সাংসদের দাবি, উন্নয়নে সামিল হতেই শাসক দলে নাম লিখিয়েছেন বিরোধী দলের জয়ী পঞ্চায়েত সদস্যরা।
দেখুন, তৃণমূল কংগ্রেসকে ভয় দেখানোর দরকার হয় না। আজকের বিজেপি অনেক বড় বড় কথা বলেছিল, অনেক কথা বলেছিল, কিন্তু লোকসভা নির্বাচনে মানুষ প্রমাণ করেছে যে মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। মথুরাপুরের মানুষ তারা প্রমাণ করেছে, সারা ওয়েস্ট বেঙ্গলের মানুষ প্রমাণ করেছে।
ভোটের পর দলবদলের চেনা ছবি মথুরাপুরে, তুঙ্গে শাসক বিরোধী তরজা। কবে বদলাবে এই ছবি, প্রশ্ন।